প্রদ্যুৎ কিশোর দেববর্মন অস্তিত্ব সংকটের কারণে ওয়ান নর্থ ইস্টের কথা বলছেন, জনসভায় উস্কানিমূলক বক্তব্য করছেন। কখনো গ্রেটার তিপ্রাল্যান্ড, আবার কখনো ওয়ান নর্থ ইস্টের নাম করে জনজাতিদের বোকা বানাচ্ছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। আস্তাবল ময়দানে তিপ্রা মথার ওয়ান নর্থ ইস্ট জনসভার পরিপ্রেক্ষিতে সোমবার বিজেপি প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এভাবে মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে সুর চড়ালেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। তিনি অভিযোগ করে বলেন, এডিসিতে আর্থিক শৃঙ্খলা নেই এবং সাংবিধানিক নিয়ম কানুন মানা হচ্ছে না। রাজনৈতিক মন্তব্যের প্রসঙ্গে তিনি আরো বলেন, কংগ্রেসে থাকতে এক কথা, এখন আবার অন্য কথা বলছেন প্রদ্যুৎ। তিপ্রাল্যান্ড ও গ্রেটার তিপ্রাল্যান্ড দুটি তাদের অভিধান থেকে হারিয়ে যাচ্ছে। উস্কানিমূলক বক্তব্য নিয়ে বিভেদ বাড়ানোর চেষ্টা হচ্ছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে শান্তি, উন্নয়ন ও ঐক্যের পরিবেশ তৈরি হয়েছে রাজ্যে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রেবতী ত্রিপুরা বলেন, দু হাজার ছাব্বিশ সালে এডিসি নির্বাচনে কার কার সঙ্গে আতাত হবে, সময় তার উত্তর।
বুঝতে পারলো আসলে এই পার্টি শুধু তিপ্রাসার জন্য না, অনেক সময় বাঙালি বিরোধী কথাবার্তা যেমন বলে তিপ্রাসাদেরকে তাদের দলে টানার জন্য, আবার তিপ্রাসার জন্য যে কথা বলেছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটাও তারা তাদের ডিকশনারি থেকে মুছে দিয়েছিল এডিসি ক্ষমতা দখলের পরে, এবং দুই হাজার তেইশ ইশতেহারের সময় আমরা সেটা লক্ষ্য করলাম এবং বাইশ জন ক্যান্ডিডেট দেওয়ার মাধ্যমে। এই জায়গায় গিয়ে তিপ্রা মথার পরিচয়ে তাদের আর রাজনৈতিক কার্যকলাপ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়ার মতো হয়তোবা তাদের আর ক্ষমতা নেই, মানুষের কাছে যেতে তাদের ভয় হচ্ছে। তার জন্য এখন নানা ধরনের বাহানা তারা দেখানোর চেষ্টা করছে। এই জন্যই এখন তারা বলছে ওয়ান নর্থ ইস্ট। তার অর্থ কি দাঁড়ায়? পুরো উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ব্যক্তি যারা বিভিন্ন সময় বিভিন্ন দল গঠন করে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা নতুন দল করে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানোর চেষ্টায় তারা আছে। সাতাইশ তারিখের যে জমায়েত, সেখানে আমরা দেখলাম বিভিন্নভাবে সুরসুরি, জাতিগত সুরসুরি দেওয়ার তারা চেষ্টা করেছে। বলেছিল আগরতলা ত্রিপুরার মালিককে আমরা সেদিন দেখাবো, এবং যেভাবে আমরা হিন্দি সিনেমাকেও হার মানিয়েছে, আমাদের কিছু জনজাতি যুবক যেভাবে আওয়াজ করেছে উলুলুলু, আমি দেখেছি। এটা ওই জঙ্গলি মুভি একটা আছে ফিল্ম ইন্ডাস্ট্রি ইয়ে মুম্বাই, সেখানে দেখেছিলাম আমরা ছোটকালে ছাত্র জীবনে। এরকম আচরণ, কেউ কেউ বলছে দেখো এখন আগরতলার মালিককে, এটা সম্পূর্ণভাবে জনজাতি বাঙালি আমাদের উভয় সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরির চেষ্টা। ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার আছে, জমায়েত করতেই পারো, কিন্তু এরকম উস্কানিমূলক কথাবার্তা এটা একেবারে উচিত না। আরেকটা হচ্ছে তাদের কথাবার্তা সবটাই স্ববিরোধিতা আমরা দেখতে পাচ্ছি। সব এক এক সময় এক এক রকমের কথা বলে। যেমন প্রদ্যুৎ বাবু ওনার বক্তব্য থেকে আমি শুরু করছি। Ang kebono kiriya, एक दिन ग्रेटर तिपरालैंड होगा, बांग्लादेश को औकात दिखाने के लिए मैंने ग्रेटर तिपरालैंड मांगा, এটাও বলেছেন তিনি। তাহলে গ্রেটার তিপ্রাল্যান্ড কেন দরকার, সেই যুক্তি দিতে গিয়ে তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন, ত্রিপুরার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। আমি শুধু বলবো, যারা তিপ্রা মথা করছেন আপনারা একটু গভীরভাবে চিন্তাধারা করুন, বুঝতে পারবেন ওনার রাজনৈতিক মাকসাদ, উদ্দেশ্য কি। থানসা তিপ্রাসা যখন কোথাও জাতিগত দাঙ্গার পরিবেশ তৈরি হয়, তিনি মুখ বন্ধ করে রাখেন। থানসা হবে? থানসা ওনার দলের মধ্যেও নেই, থানসা ওনার দলের দ্বারা তিপ্রাসাদের মধ্যেও থানসা করার কোনো উদ্যোগ আমরা দেখিনি আজ পর্যন্ত। না হলে আমাদের সঙ্গেও একসঙ্গে সরকার পরিচাল চালাচ্ছি, আমরা সরকার চালাচ্ছি, তারপরেও एडीसी में घुसने नहीं दूंगा, ये सही है? গণতান্ত্রিক দেশ, আপনি তো দশ বার দিনে সংবিধানের কথা বলেন, সংবিধানটা না হয় আমি আমরা জানি না, কম জানি, আপনি তো দাবি করেন ভালো সংবিধান জানেন। তো যে সংবিধানে লেখা আছে এই দেশটা এখন গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ এবং ত্রিপুরা একটা অঙ্গরাজ্য, সেখানে আপনি বিজেপির মতো দলকে এবং অন্যান্য দলকে এডিসির মধ্যে আপনি ঢুকতে দেবেন না, এই হুমকি আপনার মুখ। তো কাজেই তাদের বক্তব্য বিভিন্ন সময় বিভিন্ন রকম স্ববিরোধিতামূলক। আরো আমি বলছি, প্রদ্যুৎ বাবু উনি যদি নামটা বলে দিতেন আমি খুশি হতাম। বলেছেন মিনিস্টার নি রাং আছে, একটা কথার মধ্যেই দেখবেন মিনিস্টার নি রাং আছে, মিনিস্টার ইংরেজিতে হয়ে গেল, নি মানে আবার ককবরক, রাং আছে আবার বাংলা হয়ে গেল। মিনিস্টার নি রাং আছে, চিনি হিম্মত হ্যাঁ। উনি যদি এক শুধু ককবরকে বলতেন খুশি হতাম, ককবরক ভাষী হিসাবে, না হলে শুধু হিন্দিতেই বলতেন।
মিনিস্টার নিয়ে রাং আছে, চিনি হিম্মত আছে, হিম্মত সবারই আছে। আপনি তো রাজা দাবি করেন, তো আপনার তো হিম্মত আরো থাকতেই পারে, কিন্তু এটা গণতান্ত্রিক। আর আপনি একজন কোনো মন্ত্রীর বিরুদ্ধে আঙ্গুল যখন তোলেন তখন ওনার নাম বলে দেওয়া উচিত। এই মিনিস্ট্রিতে আপনারও দুজন মিনিস্টার আছে, তাহলে কোন মিনিস্টারের কথা বলছেন? অনিমেষ বাবুর কথা না বৃষকেতু বাবুর কথা? তারাও তো মিনিস্ট্রিতে আছে। আর এটা তো আমরা জানি যে প্রদ্যুৎ বাবু যে স্ববিরোধিতামূলক কথাবার্তা কংগ্রেসে যখন ছিলেন বলছিলেন, আমাদের দাবি দাওয়া যদি দিল্লি পর্যন্ত পৌঁছাতে হয় তাহলে ন্যাশনাল পার্টি ছাড়া উপায় নেই। আর এখন তারাই বলছেন যে ন্যাশনাল পার্টিকে রুখতে হবে, আবার মোদিজির কাছে গিয়ে বলবেন যে রাইটস দো, সলিউশন দো। আমাদের কাছে, বিজেপির কাছে জনজাতির উন্নয়নের জন্য আন্দোলনের দরকার হয় না। আপনাদের যে ভয়েসটা আরো বেশি করে রেজ করা, আরো বেশি করে শক্তি অর্জন করে একেবারে ত্রিপুরা রাজ্যের মধ্যে দাঙ্গার পরিবেশ তৈরি করে ত্রিপুরা উন্নয়নে যদি চিন্তা ভাবনা করেন ভুল হবে। আমরা শান্তিতে বিশ্বাস করি এবং উন্নয়নে বিশ্বাস করি। আন্দোলন ছাড়াই আমরা ত্রিপুরাসাদের উন্নয়নের জন্য বদ্ধপরিকর, এটাও আমি বলে রাখছি। তার জন্য এই যে অনিমেষ বাবু থেকে প্রদ্যুৎ বাবুরা যে বলেন না ন্যাশনাল পার্টিকে রোখার জন্য একমাত্র আঞ্চলিক দল, তাহলে আপনারা দুজন আগে মিলে ঠিক করুন। কংগ্রেসে থাকতে এক কথা, এখন আঞ্চলিক দলে আর এক কথা, এটা কেমন?
সভায় উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা ও প্রদেশ মিডিয়া ইনচার্জ সুনীত সরকার।